নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটার নাম হলো হাত আম্বল। আমি তিলগুলো নিয়েছি, তিলগুলো পরিষ্কার করে নিয়ে কড়াইতে ভেজে নেব। আমি কড়াইতে ভেজে নেব তিলগুলো, এপাশ ওপাশ উল্টিয়ে নেব। আমি মিক্সিতে নারকেল দিয়েছি, নারকেলটুকু আমি গুঁড়া করে নেব। দেখুন, আমি এখানে নারকেলটা এরকম করে নিয়েছি ব্লেন্ড করে। আমি সামান্য জল দিয়ে দেব এতে। এবার আমি লেবু রস দেবো এতে। আমি গোটা একটা লেবু নিয়েছি, সবটা লেবু রসটা দিয়ে দেবো এটাতে। এখানে আমি একটু লবণ অ্যাড করব। এখানে আমি চিনি দিয়েছি আর তিলের যে ছাতুগুলো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্সড করে নেব। এবার আমি একটা হাতার সাহায্যে এটাকে মিক্সড করে নেব। তাহলে আমাদের রেডি হয়ে গেছে হাত অম্বল। যারা কখনো ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার হাত অম্বল। আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।